আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন হুজুর দাবি করেছেন যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর উনি কি বললেন যে ৫ আগস্টের পর ৩ দিন পর্যন্ত বাংলাদেশে খেলাফত কায়েম করার একটা সুযোগ ছিল, সেই সুবর্ণ সুযোগটাকে আপনারা তৌহিদি জনতারা কাজে লাগাইতে পারেন নাই। এ ব্যাপারে উনি তো আপনাদেরকে খারাপ বলেন নাই, হ্যাঁ, সুন্দর সৎ পরামর্শই দিয়েছে, বা আপনাদের জ্ঞান চক্ষু খুলে দেওয়ার জন্য, আপনাদের জ্ঞান খুলে দেওয়ার জন্যই তো কথাটা তিনি বলেছেন। কিন্তু আপনারা সেটাকে ক্রিটিসাইজ করে আবার কথাগুলোকে রিপিট করে বলছেন যে খেলাফত তো আপনি তো কায়েম করতে পারতেন, আপনি কেন করেন নাই? তো এই দাবি আপনারা করেছেন। এখন এই ব্যাপারে আমরা একটু কথা বলতে হচ্ছে, কারণ আমাদেরকে আমাদের অডিয়েন্সটা, আমাদের ভক্তরা যারা আছে ওনারা আমাদের কাছে এগুলো পাঠায়, বলে যে হুজুর এই ব্যাপারে কথা বলেন। যেহেতু আপনারা কথাগুলো রিপিট করেন, এই জন্য আমাদেরকে কথাগুলোকে একটু ফিল্টারিং করে বলতে হয়। আপনাদের যেমন অনুসারী আছে, আমাদেরও তো অনুসারী আছে। হ্যাঁ, আপনার যেমন অনুসারী আছে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের অনুসারী আছে। দাবি করলেন যে আপনি কেন করেন নাই, এই কথাটা খুব সুন্দর বলছেন, কিন্তু এই কথাটার মধ্যে একটু মিস্টেক আছে। মিস্টেকটা হচ্ছে আপনি বললেন যে কেন উনি করেন নাই, ওর আপনারা যে রাজনীতি করেন বা আপনারা যেভাবে পলিটিক্স করেন, হ্যাঁ, আপনারা যে পলিটিশিয়ান যে লিডাররা আছেন, কিন্তু উনি তো ওই রকম রাজনীতি পছন্দ করে না। যে রাজনীতি ইসলাম সাপোর্ট করে না, ওই ধরনের রাজনীতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী করে না। এই জন্য ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এই রাজনীতির ভিতর থেকে অনেক দূরে। ইভেন কি উনি প্রায় জায়গায় বলেও থাকেন যে ওনাকে বড় বড় দল থেকে অফার দেওয়া হয়েছে, ওনাকে এই পোস্ট দেওয়া হবে, ওই পোস্ট দেওয়া হবে, কিন্তু উনি সবকিছুকে প্রত্যাখ্যান করে দিয়েছে, রিজেক্ট করে দিয়েছে। কাজে উনি এ সমস্ত রাজনীতি পছন্দ করে না, এ সমস্ত রাজনীতি ওনার সাথে যায় না। উনি একজন পীর বংশের মানুষ, উনি পীর, ওনার বাবা পীর, ওনার দাদা পীর। তো ওনারা সবসময় সত্যের পক্ষে লড়াই করে আসছে, লড়াই করে যাচ্ছে, লড়াই করতেছে। কাজে এই ব্যাপারে আপনি যেভাবে বললেন এভাবে বলাটা আপনার উচিত হয় নাই। উনি আপনাকে দুশ্মনী করে আপনাকে এই কথাগুলো বলেন নাই, আপনাদের দুশ্মনী করে কথাগুলো কিন্তু বলেন নাই। উনি বলছে যেহেতু আপনারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন, মানে পাগল কেমন পাগল হয়েছেন, পাগলেরও একটা সীমাবদ্ধতা থাকে। হ্যাঁ, আপনারা তো পাগলের লিমিট ক্রস করে ফেলেছেন। কোনো পাগল তো মন্দিরে যায় বলে না যে আমি আলহামদুলিল্লাহ মন্দিরে আসতে পেরে আমি আল্লাহর শুকর আদায় করতেছি। এই কথা কি কোনো পাগলে বলে? বলে না তো। কিন্তু আপনারা তো বলছেন মন্দিরে যায় বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুকুর আদায় করতেছি, মন্দিরে এসে আপনি আল্লাহর শুকুর আদায় করতেছেন। টুপি লয়া দেখলাম আরেক ভাই যায় মূর্তির সামনে গিয়া সেজদা করতেছে। হাই হাই আফসোস। মন্দিরে যাচ্ছেন, প্রসাদ খাচ্ছেন, মন্দিরে যায় সেখানে গীতা পাঠ করতেছেন। আরেক হুজুরকে দেখলাম তিনি বললেন যে হিন্দু মুসলিম আমরা সবাই ভাই ভাই, আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল। আপনারা ধর্মের জন্য, ক্ষমতার জন্য, আপনারা ক্ষমতার জন্য যদি এতটা নিচে চলে আসতে পারেন, এটা তো বড় আফসোসের বিষয়। তো এই সমস্ত রাজনীতি কি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর দ্বারা কি সম্ভব? উনি কি এই ধরনের রাজনীতি করতে পারে বলেন? কারণ ওনার বাপদাদারা তো এই সমস্ত বিষয় থেকে ওনারা মুক্ত ছিলেন। কাজে উনি যেটা ইসলাম সাপোর্ট করে, ইসলামী যে রাজনীতি আছে সেটাই উনি বিশ্বাস করে। যেটা দুনিয়ার পলিটিশিয়ানরা যে রাজনীতি তৈরি করেছে, যে প্ল্যাটফর্ম তৈরি করেছে, যেভাবে পলিটিক্স তৈরি করেছে, ওইগুলো তো উনি পছন্দ করে না, যার কারণে উনি যান নাই। বাস, আপনার প্রশ্নের সোজা উত্তর। কিন্তু আপনাকে বলছি, আপনি এভাবে কথাগুলো ক্রিটিসাইজ করে না বললেও পারেন। এগুলো তো আপনার এখানে তো হিংসার কিছু নাই ভাই। আপনি করেন না, আপনার মতো করে রাজনীতি করেন। এর আগে যারা রাজনীতি করে গিয়েছে ওনারা ওনাদের দল নিয়ে রাজনীতি করেছে, বা এখন যারা করতেছে করুক না, কিন্তু আমাদের কথা হচ্ছে ধর্মটাকে ব্যবহার না করে আপনারা আপনাদের মতো রাজনীতি করেন। অন্যান্য দলগুলো যেভাবে রাজনীতি করে আপনারাও করেন, এতে তো কারো কোনো আপত্তি থাকার কথা না। আমরা কেন আপত্তি করব? আপনি আপনার দলকে নিয়ে আপনি প্রাইম মিনিস্টার হন না, আপনি দল গঠন করে আপনি আপনার দেশ পরিচালনা করেন না, অসুবিধা তো নাই। আমাদের কোনো আপত্তি আছে বলেন? আওয়ামী লীগ করছে তখনও তো আমরা কোনো আপত্তি করি নাই। এর আগে বিএনপি করছে, বিএনপির সময় তো আমাদের কোনো আপত্তি ছিল না। এর আগে এরশাদ সাহেব করেছে, এতেও তো আমাদের কোনো আপত্তি নাই। আপনারা আপনাদের মতো করে আপনারা রাজনীতি করেন, এতে আমাদের কোনো হস্তক্ষেপ নাই, বা আমরা এই ব্যাপারে আপনাদেরকে কোনোদিনও বিরোধিতা করব না, কারণ আমাদের ওই যোগ্যতা নাই যে আপনাদের মতো আমরা ওই প্রাইম মিনিস্টার হব। কিন্তু আমাদের এটুকু আল্লাহ পাক এটুকু দিয়েছে যে হক কথাগুলো বলার একটা সুযোগ দিয়েছে আল্লাহ, যেহেতু জবান দিয়েছে, কম বেশ একটু শিক্ষার আলো আল্লাহ তাআলা আমাদের কি আমাদের ভিতরে দিয়েছে, যার কারণে আমরা এই কথাগুলো বলতে পারি। হ্যাঁ, আমরা হক কথাগুলো বলতে পারি। আপনারা ওই বিএনপি, আওয়ামী লীগ এবং এরশাদ সাহেবের জাতীয় পার্টির মতো আপনারাও আপনাদের মতো করে দল গঠন করে আপনারা রাষ্ট্র পরিচালনা করেন, আপনারা ক্ষমতায় যান, কিন্তু ধর্মটাকে আল্লাহর হস্তে প্লিজ আপনারা ব্যবহার করবেন না। আপনারা মন্দিরে যায় ধর্মটাকে ছোট করবেন না। মন্দিরে আচ্ছা বলেন তো দেখি, আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ উনি যে রাজনীতি করে গিয়েছেন, হ্যাঁ, আল্লাহ ওনাকে বেহেশতের উঁচু মাকামদের দোয়া করি, আল্লাহ পাক ওনাকে বেহেশত দান করুক। কিন্তু আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী ওনার জীবনে কোনোদিন মন্দিরে গিয়েছে বলেন? উনিও তো রাজনীতি করে গিয়েছে, তো উনি তো কোনোদিন মন্দিরে যায় নাই। বরং এই ব্যাপারে ওনার খুব শক্ত মজবুত বক্তব্য আছে, যেটা আপনারা হয়তো অবশ্যই দেখেছেন। কিন্তু এই ব্যাপারে আমরা কিছু বলছি না। আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা ধর্মটাকে ব্যবহার করবেন না, আপনারা ধর্মকে আপনারা কলঙ্কিত করবেন না, আপনারা আপনাদের মতো করে রাজনীতি করে যান, এতে আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ পাক সবাইকে বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।